খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই, বলবে কুকুর পানি।
মুফতি ও
হামজা একটা বিতর্কিত ক্যারেক্টার। অনেকে আমার উপরে রাগ হন, কিন্তু আমি বরাবরই বলে আসছি যতগুলা ওয়াজি আছে বাংলাদেশে এর মধ্যে সবচেয়ে বিতর্কিত যেই ক্যারেক্টার, যিনি তার বক্তব্য দিয়া, তার আচরণ দিয়া, তার কর্ম দিয়া মানুষের কাছে, জামাত ভিত্তিক জনগণের কাছে ভালোবাসা অর্জন করলেও সচেতন মানুষ তাকে খুব বেশি পছন্দ করে না।
এবং সেখানে সাধারণ জনগণও ছিল। এটা দেখার কারণে ওখানে যেমন এই আদালতের এখতিয়ারাধীন এলাকায় যেমন মানহানি হয়েছে, তেমন সারা দেশে মানহানি হয়েছে বলে তিনি দাবি করেছেন। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শ্রবণ করেছেন এবং শ্রবণ শেষে তিনি মামলাটি গ্রহণ করে ওসি শরণাপন্ন।
আসসালামু আলাইকুম। ফাইসা গেছে মাইনকা চিপায় আমাদের হুজুর, তিনি হচ্ছে মুফতি আমির হামজা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখছিলেন ভিডিওর বিশেষ অংশ যার বিস্তারিত সামনে দেওয়া রয়েছে। বরাবরের মতোই সম্পূর্ণ ভিডিওটা আমরা এক এক করে দেখব। মুফতি আমির হামজা তিনি এবার যে মন্তব্য করেছেন তার মন্তব্যের জেরে সারা বাংলাদেশে তোলপাড় হয়ে যাচ্ছে এবং বিএনপির নেতাকর্মীরা ফুঁসে উঠেছে। তার বিরুদ্ধে মামলা হতে যাচ্ছে, তার প্রার্থিতা বাতিলও হতে পারে এবং তাকে গ্রেফতার করা হতে পারে। প্রিয় দর্শক, যাই হোক, এই বিষয় নিয়ে চাঞ্চল্যকর কিছু ভিডিও দেখব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
পবিত্র কোরআনে সম্ভবত এই আয়াতটা আছে, আমার হয়তো সামান্য ভুল হতে পারে। একজন মানুষ তার সারা জীবনে যে সকল ঝামেলার মধ্যে পড়ে, বিপদে পড়ে, তার প্রধান কারণ হচ্ছে তার জিহ্বা এবং তার হাতের অপব্যবহার। অর্থাৎ আমি যখন কথা বলছি এই জিহ্বা দিয়ে অনেক মানুষের কাছে আমি ভালোবাসা পাচ্ছি, অনেকের কাছে অপছন্দ হচ্ছি। আবার এই হাত মানে আমার শরীরের শক্তিকে আমি চাইলে ভালো কাজেও লাগাইতে পারি, অন্যায় অত্যাচার জুলুমের কাজেও লাগাইতে পারি। এরপর যখন মানুষ বিপদে পড়ে তখন সে ভুলে যায় এগুলো তারই কৃতকর্মের ফল। আল্লাহ তো মানুষকে ক্ষমা করে দেয়। স্লিপ অফ টাং, এই মুহূর্তে যিনি সম্রাট, বরাবরই বলি দেখেন জামাত ইসলামের মধ্যে হাজার হাজার কোয়ালিফাইড ক্যারেক্টার আছে, কিন্তু আমির হামজা একটা বিতর্কিত ক্যারেক্টার। অনেকে আমার উপরে রাগ হন, কিন্তু আমি বরাবরই বলে আসছি যতগুলা ওয়াজি আছে বাংলাদেশে এর মধ্যে সবচেয়ে বিতর্কিত যেই ক্যারেক্টার, যিনি তার বক্তব্য দিয়া, তার আচরণ দিয়া, তার কর্ম দিয়া মানুষের কাছে, জামাত ভিত্তিক জনগণের কাছে ভালোবাসা অর্জন করলেও সচেতন মানুষ তাকে খুব বেশি পছন্দ করে না। এর মধ্যে আমির হামজা শীর্ষে, আরেকটা আছে কি মাদানি, যে ছোট মাদানি, কথাবার্তা বলে না, ওয়াজ করে নিজেও জানে না। তো যাই হোক, আমির হামজা সাম্প্রতিক সময় অনেকগুলা বিতর্ক মানে তৈরি করছে। দেখেন, পুরা গোষ্ঠী আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময় ভাঁজ ধরে ফেলছিল। তখন বিএনপির যিনি চেয়ারম্যান ছিলেন, অর্থাৎ বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে নিয়ে যে পরিমাণ জঘন্যমূলক একটা বক্তব্য তিনি দিয়েছেন, এখন এটাকে স্লিপ অফ টাং বললে হবে না, রসাইয়া রসাইয়া যেভাবে মানুষ সম্পর্কে তিনি কুমন্তব্য করেন, এটা ক্ষমার অযোগ্য অপরাধ অনেকে মনে করছেন। তবে আমি মনে করি তিনি যেহেতু দুঃখ প্রকাশ করেছেন, আহ এটা মাফ করে দেওয়া যেতে পারে, এটাতে বিএনপির জন্য মহত্বের পরিচয় দেওয়া হবে। তবে সমর্থকরা যারা আছে তারা মাফ করার পক্ষে না। এখন আমির হামজা কি নতুন কোনো কৌশল নিছেন? আমার মনে হয় যে তিনি ফেসবুকে স্ট্যাটাস না দিয়া ওনার হচ্ছে থানায় গিয়ে একটা জিডি করা দরকার ছিল, কারণ ফেসবুক তো আমরা গিয়ে বাঁচাবো না, বাঁচাবে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ। হঠাৎ করেই একটি স্ট্যাটাস দিয়েছেন যে একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমি যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, আর আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যে ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত কইরেন এবং আমার তিন শিশুকন্যাকে একটু দেখে রাখেন। আমির হামজা অনেকটা হাদি স্টাইলে হয়েছে। কিসের ইনসাফ কায়েমের লড়াই আপনি শুরু করছেন? আপনি তো ভাই শোনেন, এইসব কথা জামাতের হয়তো যারা পাগলা ভক্ত তারা খাবে, বোঝা উচিত। বিএনপিও এমন এমন কর্মকাণ্ড করে যে মানুষকে মাঝে মাঝে বোকা ভাবে। আওয়ামী লীগ তো করতে করতে ধ্বংসই হয়েছে। দেশের জনগণ যে চালাক হয়ে গেছে ফেসবুকের মাধ্যমে। আগে আমাদের মায়েরা বোনেরা ভোট দিত, জামাইয়ের জায়গায় তো কোনটা গো দিতাম, কিন্তু এখন আমার এই নিউজ যে দেখে টোয়েন্টি সেভেন পার্সেন্ট অডিয়েন্স হচ্ছে আমার মহিলা, অর্থাৎ সাতাইশ পার্সেন্ট নারী। আমার একটা ভিডিও যদি এক লক্ষ ভিউ হয় সেখানে সাতাইশ হাজার মানুষ দেখে, যদি দশ লাখ ভিউ হয় দুই লক্ষ সত্তর হাজার মানুষ দেখে, যদি বিশ লক্ষ ভিউ হয় পাঁচ লক্ষ চল্লিশ হাজার নারী আমার অডিয়েন্স। আপনার বুঝতে হবে মানুষ এখন সচেতন, মা বোনেরাও সচেতন। তবে দলকানা দলভক্ত যারা, আমরা এইসব কথায় ভিজি, কিন্তু সচেতন মানুষ ভিজে না। আপনাকে যদি এই ধরনের কোনো ঘটনার আশ্বাস মানে ইঙ্গিত দেওয়া হয়, আপনার উচিত নিকটস্থ থানায় এটা নিয়ে জিডি করা। যদি ফেসবুকের মাধ্যমে দেওয়া হয়, ভাই এটা তো খুঁজে বের করা সম্ভব, তাই না? কে কোথায় থেকে ফেক আইডি দিয়ে দিচ্ছে, তো আপনি পুলিশের কাছে যান। ফেসবুকে এগুলো লেখা মানুষের অনুভূতি কামানোর হয়তো চেষ্টা করতে পারেন, আবার ঘটনা সত্যিও হতে পারে। সো সচেতনতার হিসাবে আপনার উচিত পুলিশের সাহায্য নেওয়া। আর আপনি যে কর্ম করেছেন, একটা না একাধিক কর্ম আপনি করেছেন। একবার এক হিন্দুকে মুসলিম বানিয়ে আপনি বিতর্ক তৈরি করছেন, মানে আগের থেকে মুসলমান, তারে আবার আপনি কলমা পড়ায় মুসলমান বানিয়েছেন। এগুলো খেয়াল আছে না মানুষের? তো ভাই মানুষের কাছে এগুলো বাটপাইয়ের অ্যাক্টিভিটিস মনে হয়। আমি বরাবরই বলে আসছি জামাতের সাথে আমার কোনো অ্যালার্জি নেই, বরঞ্চ অনেকের আমার জামাতই মনে করেন, কিন্তু জামাতের একটা রং চয়েস হয়েছে এই আমির হামজা। গতকালকে দেখেন একজন মানুষ মরেই গেল এই হামজা।
গত কয়েকদিন পূর্বে আমির হামজা একটা ইসলামী জালসায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর সম্বন্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের কারণে আমাদের সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীরা আপনারা জানেন যে ফুঁসে উঠেছে এবং এর এর বিচার চাচ্ছে। তা আমি সেই কারণে আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নির্দেশক্রমে এবং আমাদের জেলা বিএনপির সিদ্ধান্তক্রমে আমরা আজকে এই আমির হামজার নামে একটা মানহানিকর মামলা করেছি এবং আমরা এই মামলায় তার একটা মানে দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি এবং গ্রেপ্তারি পরোয়ানা চাচ্ছি।
বিজ্ঞ অতিরিক্ত জেলা জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আজকে একটা মামলা করা হয়েছে। বাদী হইল জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব ভিপি শামীম খান। মামলাটি করা হয়েছে পাঁচশো ধারায় মামলা। জিয়া পরিবারের মানহানি হয়েছে, কোকোর মানহানি হয়েছে। তার মানহানির কারণে সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে। আমরা পাঁচশো ধারায় মামলা করেছি। বিজ্ঞ আদালত মামলাটি গ্রহণ করেছেন এবং পরবর্তীতে আদেশ দেবেন। আমরা তার বিজ্ঞ আদালতকে বলেছি আমরা তার যথাযথ উপযুক্ত বিচার চাই।
একটি মন্তব্য করেছেন যিনি একটি আমি মনে করি যে ব্যক্তি সম্পৃক্ত না, যে ইতিমধ্যেই ইন্তেকাল করে ফাঁসি চাই, আমির হামজার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি। আমির হামজার দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি ফাঁসি চাই, অবিলম্বে আমির হামজার ফাঁসি চাই, সাবধান, ফাঁসি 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 চাই, আমির হামজার ফাঁসি চাই, গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আমির হামজার দুই তালে, জুতা মারো তালে তালে, আমির হামজার দুই গালে, আমির হামজার দুই গালে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই, বলবে কুকুর পানি।
মুফতি ও বিতর্কিত বক্তা আমির হামজা বর্তমানে কুষ্টিয়া তিন আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি বরাবরই তার বক্তব্যের কারণে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকেন। সম্প্রতি তিনি আবারও একটি পুরনো বক্তব্যকে ঘিরে নতুন করে বিতর্কের মুখে পড়েছেন।
যারা নতুন করে এগুলো করছেন তারা কি জবাব দেবে? বা মানুষ কিন্তু এখন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সম্প্রতি আবার আলোচনায় এসেছেন তিনি।
মানুষ বুঝে ফেলেছে আপনারা এগুলো হিংসার বশবর্তী হয়ে বা রাজনৈতিক প্রতিহিংসার কারণে এগুলো করে।
আমির হামজা বলেছেন, মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে যে বক্তব্য সম্প্রতি আলোচনা তৈরি করেছে সেটি সাম্প্রতিক কোনো মন্তব্য নয়। ওই বক্তব্যটি তিনি দুই হাজার তেইশ সালে দিয়েছিলেন এবং তখনই বিষয়টি নিয়ে তিনি প্রকাশ্যে অনুতাপ ও দুঃখ প্রকাশ করেছিলেন। তবে পুরনো সেই ভিডিও বা বক্তব্যকে নতুন করে উপস্থাপন করে আবারও বিভ্রান্তি তৈরি করা হচ্ছে বলে দাবি করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই বক্তব্যকে কেন্দ্র করে তিনি আবারও দুঃখ প্রকাশ করেছেন এবং বিষয়টি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন।
তবে আমি ওই বক্তব্যের কারণে ভুল স্বীকার করে সংশোধন হয়ে গেছি। কিন্তু এখন যারা
তার ভাষ্য অনুযায়ী বক্তব্য দেওয়ার সময় একটি উদাহরণ তুলে ধরতে গিয়ে তিনি ভুল করেছিলেন। বিষয়টি বুঝতে পেরে তখনই তিনি অনুতপ্ত হয়েছেন এবং সেই ভুলের জন্য ক্ষমাও চেয়েছিলেন। বর্তমানে সেই পুরনো বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্যে আবার সামনে আনা হচ্ছে বলেও অভিযোগ করেছেন আমির হামজা।
এগুলো করে আমার মনে হয় আপনাদের লাভ হবে না, আরো ক্ষতি হবে।
এ বিষয়ে তিনি আরও বলেছেন, একজন মরহুম ব্যক্তিকে ঘিরে বিভ্রান্তি ও বিতর্ক সৃষ্টি করা অনভিপ্রেত। তিনি মরহুম আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করেছেন এবং পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন।
আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানের সন্তানকে কবরে মাফ করে দিক।
এদিকে আরাফাত রহমান কোকোকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে আজই ঝিনাইদহে আমির হামজাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। মুফতি আমির হামজা অতীতেও বিভিন্ন বক্তব্যের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছেন। সাম্প্রতিক এই ঘটনায়ও পুরনো বক্তব্য নতুন করে ছড়িয়ে পড়ায় ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন তিনি।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই, বলবে কোকো।
মন্ডলী, আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে লিখবেন আমাদের কমেন্ট বক্সে। সামনে নির্বাচন, আর নির্বাচনের আগে এর আগে আপনারা জানেন যে মুফতি আমির হামজাকে নিয়ে আমরা বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে তিনি রশ্মিকা মান্দানাকে নিয়ে মন্তব্য করেছিলেন এবং সেই ভিডিওগুলো আপনারা রীতিমতো দেখেছেন, শেয়ার করেছেন এবং মুফতি আমির হামজাকে অনেকে পাগলও বলেছেন যে তার মাথা প্রায় নষ্ট হয়ে গেছে। তো তার বিরুদ্ধে নতুন করে মামলা হচ্ছে এবং গ্রেফতার হতে পারে এবং তার প্রার্থিতা চলেও যেতে পারে, এরকমটাই সোশ্যাল মিডিয়াতে জানানো হচ্ছে, বলা হচ্ছে। যাই হোক, তিনি যে কথায় কথায় মাঝে মধ্যে অনেক কিছুই বলেন, দেখেন সবসময় সব জিনিস সবাই যে মেনে নেবে বা ক্ষমা করে দেবে এটা কিন্তু নয়। যদিও তিনি ক্ষমা চেয়েছেন এই বিষয়টাতে, কিন্তু আসলে কি এটা ক্ষমার যোগ্য? তিনি কিন্তু খুব চিন্তা ভাবনা করে বলছেন এবং আস্তে ধীরেই বলেছেন, হুটহাট বলেননি তিনি। তো যাই হোক, এই বিষয়টা আপনাদের উপরে ছেড়ে দিলাম, কি বলতে চান এবং বিএনপির সমর্থক যারা আছেন তারা কি করবেন লিখবেন আমাদের কমেন্ট বক্সে।